Welcome back to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনার বিষয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ প্রশ্ন সমাধান। পদের নাম গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। সময় ছিল ষাট মিনিট। পরীক্ষার তারিখ এক নয় দুই হাজার তেইশ, পূর্ণমান ছিল একশো। তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি, তাহলে আমরা আগামী পরীক্ষার সাজেশান স্বরূপ বা কী ধরনের প্রশ্ন প্যাটার্ন হয় তা আমরা বুঝতে পারবো। প্রথম প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? উত্তর হচ্ছে গ, কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হচ্ছে কাব্য এবং আধুনিকতম এবং ক্ষুদ্রতম শাখা হচ্ছে ছোট গল্প। বাংলা সাহিত্যের আধুনিকতম এবং ক্ষুদ্রতম শাখা ছোট গল্প। দ্বিতীয় প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন। তো এখানে অপশানে রয়েছে দীনেশচন্দ্র সেন। তবে যদি দীনেশচন্দ্র সেন থাকা সত্ত্বেও যদি চন্দ্রকুমার দে থাকতো তাহলে সেটাই হতো। সংগ্রহ করেন সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকার যে দশটি পালা এগুলো সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। তবে দীনেশচন্দ্র সেনও কিছু পালা সংগ্রহ করেন এবং সেটা প্রকাশ করেন উনিশশো তেইশ সালে। আর এই ময়মনসিংহ গীতিকা বিশ্বের প্রায় তেইশটি ভাষায় অনুদিত হয়। প্রশ্ন তিন, কাজলা দিদি কবিতাটি কে রচনা করেন? উত্তর হচ্ছে ঘ, যতীন্দ্রমোহন বাগচি। প্রশ্ন চার, রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হচ্ছে ক, জীবনানন্দ দাশ। রূপসী বাংলা এই কাব্যগ্রন্থটি জীবনানন্দ দাশের লেখা। তো এটি তার জীবন দশায় প্রকাশিত হয়নি। উনিশশো চুয়ান্ন সালে ভারতের ট্রাম দুর্ঘটনায় নিহত হওয়ার পর উনিশশো সাতান্ন সালে এটি প্রকাশ পায় এই রূপসী বাংলা কবিতাটি। এই জন্য জীবনানন্দ দাশকে রূপসী বাংলার কবিও বলা হয়ে থাকে। প্রশ্ন পাঁচ, বাংলা ভাষার মূল উৎস কোনটি? উত্তর হচ্ছে ঘ, প্রাকৃত ভাষা। বাংলা ভাষার মূল উৎস হচ্ছে প্রাকৃত ভাষা। প্রশ্ন ছয়, বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? উত্তর হচ্ছে খ, প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী উনিশশো চোদ্দ সালে যে সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয় সেটার মাধ্যমে তিনি এই বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তন করেন। প্রশ্ন সাত, খাওয়াইয়াছিল সাধুকিয়া পদের চলিত রূপ কোনটি? তো সাধু হচ্ছে খাওয়াইয়াছিল, এর চলিত রূপ হচ্ছে খাইয়েছিল। উত্তর হচ্ছে ঘ, খাইয়েছিল। প্রশ্ন আট, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। উত্তর হচ্ছে ঘ, ধ্বনি। প্রশ্ন নয়, কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? স্বরবর্ণের যে সংক্ষিপ্ত রূপ নেই সেটা হচ্ছে স্বরয়। উত্তর হচ্ছে খ, স্বরয়। এই জন্য স্বরয়কে বলা হয় নীলিন বর্ণ, যার সংক্ষিপ্ত রূপ নেই। প্রশ্ন দশ, দেবালয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক, দেবযোগ আলয়, দেবালয়। প্রশ্ন এগারো, নিচের কোনটি শব্দটি জাপানি ভাষার? উত্তর হচ্ছে খ, রিক্সা। রিক্সা শব্দটি জাপানি ভাষার। এছাড়াও সুনামি, হারিকিরি এগুলো জাপানি ভাষার শব্দ। প্রশ্ন বারো, পতাকা এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, কেতন।
পতাকা এর সমার্থক শব্দ কেতন, ঝান্ডা, এগুলো হচ্ছে পতাকার সমার্থক শব্দ। প্রশ্ন তেরো, গুড়ে বালি কথাটির অর্থ কী? উত্তর হচ্ছে খ, আশায় নৈরাশ্য। গুড়ে বালি শব্দের অর্থ আশায় নৈরাশ্য। প্রশ্ন চোদ্দ, যা কষ্টে লাভ করা যায়, এক কথায় হচ্ছে দুর্লভ। উত্তর খ, দুর্লভ। প্রশ্ন পনেরো, সবুজপত্র কি? উত্তর হচ্ছে গ, সাময়িক পত্র। সবুজপত্র হচ্ছে সাময়িক পত্র, যেটা প্রকাশ পায় উনিশশো চোদ্দ সালে প্রমোদ চৌধুরীর হাত ধরে, যেটা ছিল বাংলা সাহিত্যের চলিত রীতির একটা মুখপত্র। প্রশ্ন ষোলো, a thing of beauty is a joy for ever, the underline part in the sentence is. এটা জন কিটসের লেখা একটা কবিতার অংশ। এই আন্ডারলাইন পার্টটা হচ্ছে এ থিং অফ বিউটি হচ্ছে নাউন ফ্রেজ। উত্তর হচ্ছে গ, এ নাউন ফ্রেজ। প্রশ্ন সতেরো, have you ever dash England, have you ever been to England. উত্তর ক। প্রশ্ন আঠারো, অ্যাক্টের পাস্ট ফর্ম কি? অ্যাক্টের পাস্ট ফর্ম হচ্ছে অ্যাক্টেড। উত্তর খ, অ্যাক্টেড। প্রশ্ন উনিশ, which one is the right in use. এখানে রাইট ইন ইউজ হয়েছে গ নাম্বারটি, it's no use talking to him. উত্তর গ, it's no use talking to him. প্রশ্ন বিশ, he insisted dash there. ইনসিস্টেডের পরে হয় অন এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। উত্তর হচ্ছে ক, অন my going দেয়ার। প্রশ্ন একুশ, আইডেন্টিফাই the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে খ নাম্বারটি, he washed neither his hand nor his face. অর্থাৎ নেইদারের পর নর হয়, আইদার অর আর নেইদার নর। প্রশ্ন বাইশ, which of the following is grammatically correct. এখানে গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্স হচ্ছে খ, do you know where he lives. অর্থাৎ যখন একটা বাক্যে বা সেন্টেন্সে দুইবার প্রশ্ন করা হয় তখন প্রথম প্রশ্নের পূর্বে হচ্ছে ইন্টারগেটিভ ভার্ব বসে, কিন্তু পরেরটাতে অ্যাসার্টিভ বসে। সেই হিসেবে do you know where he lives, উত্তর খ। প্রশ্ন তেইশ, the new offer of job was alluring. Here alluring, alluring শব্দটির অর্থ হচ্ছে লোভনীয়, যেটা সিনোনিম হচ্ছে টেম্পটিং বা আকর্ষণীয়। অ্যালুরিং লোভনীয়, টেম্পটিং আকর্ষণীয়। প্রশ্ন চব্বিশ, অ্যাট্রোসিটি মেন্স। অ্যাট্রোসিটি অর্থ কী? অ্যাট্রোসিটি অর্থ হচ্ছে নৃশংসতা, যেটা সিনোনিম হবে ভায়োলেন্স। উত্তর গ। প্রশ্ন পঁচিশ, অ্যাবরিজিনাল এর পরিভাষা। অ্যাবরিজিনাল অর্থ হচ্ছে আদিবাসী। উত্তর খ, আদিবাসী। প্রশ্ন ছাব্বিশ, গ্র্যাভিটি শব্দের অর্থ কী? গ্র্যাভিটি এর অর্থ হচ্ছে মহাকর্ষ বা গুরুত্ব, যেটার সিনোনিম এখানে রয়েছে সিরিয়াসনেস বা গুরুত্বভার, যেটাকে বলা হয় গ্র্যাভিটি। প্রশ্ন সাতাশ, handy is the synonym of. Handy এর সিনোনিম নিচে হচ্ছে ইউজফুল। হ্যান্ডি মানে হচ্ছে উপকারী, যার সিনোনিম ইউজফুল। প্রশ্ন আটাশ, synonym for mouth watering. Mouth watering এর সিনোনিম কোনটি? মাউথ ওয়াটারিং অর্থ হচ্ছে সুস্বাদু, এর সিনোনিম হবে ডিলিশিয়াস। উত্তর ক, ডিলিশিয়াস।
প্রশ্ন উনত্রিশ, which of the following words is not related to loving? তো নিচের অপশানগুলোর মধ্যে কোন শব্দটি লাভিংয়ের সাথে রিলেটেড বা সম্পর্কিত নয়? তো ক স্টিঙ্কিং অর্থ হচ্ছে দুর্গন্ধযুক্ত। খ নাম্বার হচ্ছে স্মাইলিং, অবশ্যই এটা লাভিংয়ের সাথে সম্পর্কিত। গ নাম্বার হচ্ছে গিগল, গিগলের অর্থ হচ্ছে হাসতে হাসতে। আর ঘ নাম্বার হচ্ছে চাকল, চাকল হচ্ছে মৃদু হাসি। প্রশ্ন তিরিশ, you look terrific in that dress, the word terrific in the above sentence means. এখানে টেরিফিক শব্দের মানে উপরের বাক্যে টেরিফিক শব্দের অর্থ কোনটি? তো যখন পোশাকের ক্ষেত্রে টেরিফিকটা আসে তখন সেটার অর্থ হয় এক্সিলেন্ট বা চমৎকার। উত্তর হচ্ছে ক। প্রশ্ন একত্রিশ, the word little in the sentence there is little hope this case. এখানে এই বাক্যে লিটিলের অর্থ কী? তো এখানে লিটিলের অর্থ হচ্ছে there is no hope. এখানে লিটিল মানে there is no hope, উত্তর গ। প্রশ্ন বত্রিশ, Mister Akash deals in diamond, here deals means. তো ডিলস এর সাথে যখন ইন বসে তখন সেটা ব্যবসা বোঝায়, তাহলে উত্তর হবে ক, ডিলস ইন ক do business. R deals with যদি হয় তাহলে সেটার অর্থ হয় আচরণ করা, অর্থাৎ কারোর সাথে আচরণ বা ব্যবহার করা। প্রশ্ন তেত্রিশ, the verb of the word economy, economy এর ভার্ব কোনটি? ইকোনমি এর ভার্ব হবে ইকোনোমাইজ, উত্তর হচ্ছে ঘ ইকোনোমাইজ। প্রশ্ন চৌত্রিশ, the noun form of loss is, লসের নাউন ফর্ম কোনটি? লসটা হচ্ছে ভার্ব এখানে রয়েছে, এর নাউন ফর্ম হবে L O double S, loss মানে ক্ষতি, উত্তর খ। প্রশ্ন পঁয়ত্রিশ, which of the following is not an American poet, নিচের কোন ব্যক্তি আমেরিকান কবি নন? এখানে উত্তরগুলো দেখলে আমরা দেখি ডাব্লিউ বি ইয়েটস, উত্তর হচ্ছে ক ডাব্লিউ বি ইয়েটস, ইনি হচ্ছেন আইরিশ কবি। প্রশ্ন ছত্রিশ, the phrase down to earth, down to আর্থের অর্থ কী? ডাউন টু আর্থের অর্থ হচ্ছে বাস্তবিক, বাস্তবিক কিছু, এর উত্তর হচ্ছে গ রিয়েলিস্টিক, বাস্তবসম্মত যাকে বলা হয়। প্রশ্ন সাঁইত্রিশ, what is the synonym of ingredient, ইনগ্রিডিয়েন্টের synonym কোনটি? ইনগ্রিডিয়েন্ট অর্থ হচ্ছে উপাদান, এর সিনোনিম হবে এলিমেন্ট, উত্তর গ। প্রশ্ন আটত্রিশ, insert is opposite to, insert মানে হচ্ছে ফিরিয়ে আনা, এর অপোজিট টু কোনটার অপোজিট? এটা হচ্ছে ডিলেটের, উত্তর হচ্ছে খ, ডিলেট মানে ডিলেট করা, বাদ দেওয়া, আর এর অপোজিট হচ্ছে ইনসার্ট বা ফিরিয়ে আনা। প্রশ্ন চল্লিশ, what is the synonym of lunatic, লোনাটিকের synonym বা সমার্থক কোনটি? লোনাটিক অর্থ হচ্ছে উন্মাদ, এর সিনোনিম হবে ম্যাড, উত্তর হচ্ছে ঘ ম্যাড। তো একচল্লিশ নাম্বার থেকে অঙ্ক রয়েছে, গণিত অংশ, এগুলো আপনারা আমি স্ক্রিনে দেখাচ্ছি, এগুলো আপনারা দেখে দেখে বাসায় প্র্যাকটিস করে নেবেন। আমি উত্তর সহ প্রশ্নগুলো দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন।
পঞ্চাশ পর্যন্ত ছিল গণিত অংশ, এগুলো আপনার বাসায় প্র্যাকটিস করে নেবেন। এরপর থেকে আমরা আবারও পড়ছি। একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। উত্তর হচ্ছে ক, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। বান্ন নম্বর প্রশ্ন হচ্ছে গ্রাফিক্স নির্ভর চলচ্চিত্র নির্মাণে কোনটির ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ঘ, শক্তিশালী ডিজিটাল কম্পিউটার। গ্রাফিক্স নির্ভর চলচ্চিত্র নির্মাণে শক্তিশালী ডিজিটাল কম্পিউটারের ব্যবহার করা হয়। প্রশ্ন তিপ্পান্ন, ডাব্লিউ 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 এর জনককে? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক হচ্ছে গ, Tim Berners Lee. Tim Berners Lee W W W এর জনক। প্রশ্ন চুয়ান্ন, কোনটির কারণে দ্রুতগতি ইন্টারনেট সহজলভ্য হতে শুরু করেছে? উত্তর হচ্ছে ক, ফাইবার অপটিক নেটওয়ার্ক। উত্তর ক, ফাইবার অপটিক নেটওয়ার্কের কারণে দ্রুতগতির ইন্টারনেট সহজলভ্য হয়েছে। প্রশ্ন পঞ্চান্ন, ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? উত্তর হচ্ছে গ, ব্রাউজারের ক্যাশ মেমোরিতে। ক্যাশ মেমোরিতে ইন্টারনেটের কুকিজ ও টেম্পোরারি ফাইল জমা হয়ে থাকে। প্রশ্ন ছাপ্পান্ন, কোনটি মৌলিক পাসওয়ার্ড? এখানে মৌলিক পাসওয়ার্ড দেখানো হয়েছে খ নাম্বারটি। এখানে ডিজিট এবং সিম্বল দুটাই রয়েছে, এই জন্য এটা মৌলিক পাসওয়ার্ড। বাকিগুলো তো শুধু এক ধরনের টাইপ রয়েছে পাসওয়ার্ডে। প্রশ্ন সাতান্ন, বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? এটা হচ্ছে র্যাম নষ্ট হলে, অর্থাৎ স্থায়ী মেমোরি যেটা নষ্ট হলে বিপ সাউন্ড দেয় কম্পিউটারে। উত্তর ঘ। প্রশ্ন আটান্ন, নিচের কোনটি চলমান গ্রাফিক্স? চলমান গ্রাফিক্স বলা হয় অ্যানিমেশনকে। উত্তর হচ্ছে গ, চলমান গ্রাফিক্স অ্যানিমেশন। প্রশ্ন উনষাট, ইন্টারনেটের পূর্ণরূপ কি? ইন্টারনেটের পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক। উত্তর হচ্ছে খ, ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক। প্রশ্ন একষট্টি, কোন সভ্যতায় সবচাইতে প্রাচীন? সবচাইতে প্রাচীন সভ্যতা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। ইরাকের মেসোপটেমিয়া সভ্যতা হচ্ছে পৃথিবীর সবচাইতে প্রাচীন সভ্যতা। প্রশ্ন বাষট্টি, দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী দেশ বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয়? উত্তর গ, বাফার স্টেট। দুই বা ততোধিক শক্তি বা শক্তিশালী দেশ বা প্রতিদ্বন্দ্বী দেশের মাঝখানে যে দেশ রয়েছে, যেমন ইউরোপে রয়েছে বেলজিয়াম, জার্মানি এবং ফ্রান্সের মাঝখানে বেলজিয়াম রয়েছে বাফার স্টেট হিসেবে। আবার এশিয়াতে যদি আমরা দেখি তাহলে দেখব নেপাল, নেপালকেও বাফার স্টেট বলা হয়, চীন এবং ভারতের মাঝখানে রয়েছে যেহেতু। প্রশ্ন তেষট্টি, আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। উত্তর হচ্ছে ক, ওয়াশিংটন ডিসি। প্রশ্ন চৌষট্টি, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? উত্তর হচ্ছে খ, বৈকাল হ্রদ। গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ, আর দীর্ঘতম হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ, যেটাকে কাস্পিয়ান সাগরও বলা হয়ে থাকে। প্রশ্ন পঁয়ষট্টি, কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়ান অন্তর্ভুক্ত নয়? স্ক্যান্ডিনেভিয়ানের অন্তর্ভুক্ত নয় হচ্ছে যুক্তরাষ্ট্র। উত্তর হচ্ছে খ, যুক্তরাষ্ট্র। বাকিগুলো স্ক্যান্ডিনেভিয়ান দেশ।
প্রশ্ন ছেষট্টি, Swatch of no ground. Swatch of no ground কি? এটা হচ্ছে বঙ্গোপসাগরের একটা খাদের নাম, সোয়াচ অফ নো গ্রাউন্ড। প্রশ্ন সাতষট্টি, বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? এগুলো হচ্ছে অস্ট্রিক। উত্তর হচ্ছে ঘ, বাঙালি জাতির প্রধান অংশ অস্ট্রিক মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। প্রশ্ন আটষট্টি, বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? এটা হচ্ছে তিয়াত্তর থেকে আটাত্তর। তিয়াত্তর থেকে আটাত্তর সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। আর সর্বশেষ অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দুই হাজার বিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত যেটা চলমান রয়েছে। প্রশ্ন উনসত্তর, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কয়টি সেক্টরে বিভক্ত ছিল? সেক্টর ছিল এগারোটি, উত্তর খ, এবং সাব সেক্টর ছিল চৌষট্টিটি। প্রশ্ন সত্তর, বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? এখানে উত্তরে দেওয়া আছে দুই কোটি পঁচিশ লক্ষ একর। তো আপনারা লেটেস্ট নিউজটা নিয়ে রাখবেন, এটা পরিবর্তনযোগ্য। প্রশ্ন একাত্তর, প্রশ্ন একাত্তর, আইন প্রণয়নের ক্ষমতা। উত্তর হচ্ছে ঘ, জাতীয় সংসদের। জাতীয় সংসদের মাধ্যমে আইন প্রণয়ন করা হয়ে থাকে। প্রশ্ন বাহাত্তর, ইউনেস্কোর সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে কবে? এটা ঘোষণা করে তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সালে। ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো। প্রশ্ন তিয়াত্তর, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? উত্তর হচ্ছে খ, তিনটি। আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি। প্রশ্ন চুয়াত্তর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয় কবে? এ প্রশ্ন আসবেই, অনেক গুরুত্বপূর্ণ। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয় চারে মার্চ উনিশশো বাহাত্তর সালে। চারে মার্চ উনিশশো বাহাত্তর সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট শুরু হয়। প্রশ্ন পঁচাত্তর, মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ক, আগারগাঁয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র জাদুঘর ঢাকার আগারগাঁয়ে, যেটা প্রতিষ্ঠা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। প্রশ্ন ছিয়াত্তর, ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? উত্তর গ, সত্তর পার্সেন্ট। ভূপৃষ্ঠের মোট সত্তর পার্সেন্ট পানি। প্রশ্ন সাতাত্তর, বংশগত রোগ কোনটি? তো নিচের অপশনগুলোর মধ্যে বংশগত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। উত্তর গ, থ্যালাসেমিয়া, এটা বংশগত রোগ। এটা পিতামাতার জিন থেকে এই রোগটা সন্তানদের দেহে ছড়িয়ে পড়ে। প্রশ্ন আটাত্তর, শরীরের জন্য ক্ষতিকর কোনটি? তো নিচের অপশনগুলোর মধ্যে শরীরের জন্য ক্ষতিকর হচ্ছে উত্তর ক, এলডিএল, লিকুইড ডেনসিটি লিউকোপ্রোটিন, উত্তর ক। প্রশ্ন উনআশি, কোনটি শরীরের ভেতর স্বাভাবিক শারীরিক প্রক্রিয়ায় তৈরি হয়? উত্তর হচ্ছে ঘ, হরমোন। হরমোনটি শরীরের স্বাভাবিক প্রক্রিয়ায় তৈরি হয়। প্রশ্ন আশি, টেস্ট টিউব বেবির ক্ষেত্রে প্রথম সফলতা আসে কত সালে? টেস্ট টিউব বেবির ক্ষেত্রে প্রথম সফলতা আসে উত্তর ঘ, উনিশশো আটাত্তর সালে ইংল্যান্ডে। আটাত্তর সালে ইংল্যান্ডে প্রথম টেস্ট টিউব বেবির সফলতা আসে। প্রথম টেস্ট টিউব বেবির নাম হচ্ছে লুইস ব্রাউন। লুইস ব্রাউন এবং যে ডাক্তার এই লুইস ব্রাউন শিশুটির জন্মদান করেন টেস্ট টিউব বেবির মাধ্যমে, তার নাম হচ্ছে রবার্ট এডওয়ার্ড। রবার্ট এডওয়ার্ড উনিশশো আটাত্তর সালে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম দেন এবং বাংলাদেশে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয় দুই হাজার এক সালে। দুই হাজার এক সালে বাংলাদেশে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম দেন এবং প্রথম যে মহিলার টেস্ট টিউব বেবি জন্ম দেওয়া হয় সেটা তার নাম হচ্ছে ফিরোজা বেগম। আবু হানিফ পিতা এবং ফিরোজা বেগম মাতা প্রথম টেস্ট টিউব বেবির জন্মদান করেন। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান, আশা করি অনেকের কাজে লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।